প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজ রোজ সোমবার আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পঞ্চগড় জেলায় যত শুকনো মরিচের হাট আছে সব থেকে বড় হাট হচ্ছে ফুটকিবাড়ি হাট। এই হাটে কিন্তু প্রতি হাটে প্রায় কোটি কোটি টাকার মরিচ ক্রয় বিক্রয় হয়। প্রিয় দর্শক, কোটি কোটি টাকার। জানেন যে এখানে দূর দূরান্ত থেকে পার্টি আসে, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, বরিশাল বিভিন্ন জেলা থেকে পার্টি আসে, এখান থেকে মরিচ ক্রয় করে নিয়ে যায় এবং বিভিন্ন অঞ্চল থেকে লোক এখানে মরিচ বিক্রয় করতে আসে। প্রিয় দর্শক, আজকে আমি যুক্ত হয়েছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে মোহাম্মদ মানিক। আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেবো, ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার চিকন চোখ মুন্দা মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন যে লাল টকটকা, কিন্তু একবার লাল টকটকা ফ্রেশ মরিচ, এক এক নম্বর মরিচ এটা। এক নম্বরটা দেখতে পাচ্ছেন যে মরিচটা চিকন চোখ মুন্দা, দেখেন ঝনঝনে শুকনা, একেবারে শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা কালার। প্রিয় দর্শক, হ্যাঁ, এটা হচ্ছে চিকন চোখ মুন্দা মরিচ। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র দু টাকা কমিশনে আপনাদের মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখেন প্রিয় দর্শক, অসাধারণ একটা কালার দেখতে পাচ্ছেন যে লাল টকটকা কিন্তু। এই যে যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা ব্যাপক লাভজনক একটা মরিচ, কারণ খুবই অল্প দামে এই মরিচটা পাওয়া যাচ্ছে। এই মরিচটা বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক আপনার চার হাজার দুশো থেকে চার হাজার ছশো টাকার মধ্যে, সর্বোচ্চ বাজারে চার হাজার ছশো টাকার মধ্যে এক নম্বর যেটা ফ্রেশ কোয়ালিটির সেটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই অসাধারণ মরিচটা কিন্তু শুধু পঞ্চগড় জেলায় পাওয়া যায়, চিকন চোখমুন্দা মরিচটা দেখতে পাচ্ছেন। এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বগুড়া মরিচ। প্রিয় দর্শক, বগুড়া মরিচ একটু ফলটা মোটা মোটা দেখতে পাচ্ছেন, একটু মোটা মোটা এবং লম্বা। দেখেন শুকনা কিন্তু এটাও ভাঙে না। এই মরিচটার বাজারও বলে দিই প্রিয় দর্শক, এই মরিচটা আজকের আপডেট বাজার হচ্ছে এটা বাজার এটা বাজার কিন্তু আপনার আটচল্লিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকার ভিতরে বগুড়া মরিচটা পাওয়া যাচ্ছে। আটচল্লিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ বাজার, আটচল্লিশশো সর্বোচ্চ বাজার পাঁচ হাজার, সর্বনিম্ন আটচল্লিশশো টাকার মধ্যে এক নম্বর বগুড়া কোয়ালিটিটা পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে মরিচটা অনেক বড় বড়, মোটা এবং লম্বা। এটা হচ্ছে বগুড়ার বগুড়া মরিচ প্রিয় দর্শক, চিকন বগুড়া মরিচ।
আহ, প্রিয় দর্শক, আপনারা জানেন আহ, যে ফুটকিবাড়ি হাটে কিন্তু ব- ব্যাপক মরিচ আমদানি হয়। এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আহ, প্রিয় দর্শক, আমি কিন্তু মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সাথে আহ, যুক্ত হয়েছি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে শুকনা মরিচটা ঝনঝনে শুকনা দেখেন, আহ, শুকনা মরিচটা, এটা হচ্ছে মোটা বাঁশগায়া মরিচ একটা, এটা হচ্ছে মোটা আহ, বাঁশগায়া মরিচ। এই মরিচটার বাজার কোনো কম আছে, এটা আপনার বিয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকার মধ্যে বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, চার হাজার দুশো টাকা থেকে চার হাজার ছশো টাকার মধ্যে এই যে মোটা বাঁশগায়া মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মরিচটা লাল টকটকা, কিন্তু একেবারে লাল টকটকা অসাধারণ একটা কালার। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলার শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে লো- আপনার মোটা মরিচের লালিটা। দেখেন মোটা মরিচের লালি, এ, লালি ফটকা বলা হয় যেটা, লালি ফটকা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা আপনার বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে প্রতি কেজি, বারোশো থেকে চোদ্দোশো, অর্থাৎ তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন সাদা ফটকাটা, লালি ফটকা। যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই মরিচটা নিলে কিন্তু আপনাদের আহ, প্রতি কেজিতে আরও দশ টাকা খরচ হবে, অর্থাৎ পঁয়ত্রিশ, আহ, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি পড়বে, পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি আপনার পঁয়তাল্লিশ টাকা ধরে আপনি কিনতে পারবেন এই মরিচটা আমাদের কাছ থেকে, যত সব খরচ মিলিয়ে আহ, পঁয়তাল্লিশ টাকার মধ্যে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা মরিচের আহ, কমা ভাঙা, যে মোটা মরিচ যে মরিচটা সেটার কমাটা দেখতে পাচ্ছেন। এটা শুধু আপনার আহ, সাদা মরিচ থাকবে না, এটা ইট কালার এবং লাল দুটো সমন্বয় থাকবে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আহ, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আমরা কিন্তু মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি মোহাম্মদ মানিক, আমি মোহাম্মদ মানিক। তো দেখতে পাচ্ছেন মরিচটা, এই মরিচটা বিক্রি হচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এর ভিতরে আপনার খরচ যুক্ত হবে, হাটের খরচ। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।